আঙিনায় বসে আর পাখি খায় রে পাকা ধান, আজও তো আইলো না আমার বন্ধু সোনার চাঁদ, ও আমার মন ভালো না, ও কিছু ভালো লাগে না। বাড়ির পাশে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু বৈশা থাকি বন্ধুর আশায়, ও আমার মন ভালো না, ও কিছু ভালো লাগে না। দুপুর বেলা পুকুর ঘাটে জল আনিতে যাই, দূরের পথে মানুষ দেখা থাকি যে তাকাই, আরে পাশের বাড়ির ভাবি আইসা আমারে জিগাই, আরে ভরা কলসি লইয়া পথে আছো কেন দাঁড়াই, কি জানি কি বন্ধুর কথা আসে বারে বার, ও আমার মন ভালো না, ও কিছু ভালো লাগে না। বিকাল বেলা মায়ে মাথায় কইরা দেয় সিঁথি, কাহার জন্য সাজি আমি ঘরে নাই সাথী। কি গো সোনা বন্ধুরা, তোমরা ভালো আছো তো? দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি। আজকে নারকেল দিয়ে কি হবে জানো? নারকেল দিয়ে হবে চিংড়ি মাছের মালাইকারি, বুঝেছো বন্ধুরা? তবে দুটো আইটেম ঠিক করেছি, জানি না অরিজিনাল কোন আইটেমটা করতে পারবো। একটা ঠিক করেছি চিংড়ি মাছ দিয়ে কলার পাতায় নারকেল দিয়ে মশলা দিয়ে কলার পাতায় ভাপা করব। আরেকটা ঠিক করেছি চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করব। তবে এখনও না পুরোপুরি মানে কনফার্ম হয়নি যে কোনটা করব, তবে রেডি করছি সমস্ত কিছু। নারকেল এই যে কুড়িয়ে নিচ্ছি, তারই ফাঁকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করি। তোমাদের সঙ্গে একটু দেখা না করলে না মনটা ভালো লাগে না, বুঝেছো বন্ধুরা? তবে আজকে না দুরকম মাছ এনেছে তোমাদের দাদাভাই। একটা এনেছে ল্যাঠা মাছ, আর একটা এনেছে চিংড়ি মাছ। দুটো মাছই রান্না হবে, দুটো মাছই রান্না করব। কাঁচকলা কেটেছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে করব, আর চিংড়ি মাছটা রান্না করব। আমার এই যে দেখো নারকেল কোড়ানো প্রায় না কমপ্লিট, আর মাছ ধুয়ে বেছে একদম মানে রেডি করেই রেখেছি, যাব রান্না বসাতে। একটুখানি সকাল থেকে না সময় খুব একটা পাইনি, একটুখানি সময় পেয়েছি। এই যে যতটুকু টাইম পেলাম এই নারকেলটা কোড়াতে কোড়াতেই তোমাদের সঙ্গে ততটুকু টাইম না দেখা করে নিলাম। তবে আর না দেবো না, এই যে এই যা আছে এটুকু ফেলে দেবো, আর এই যে যতটা হয়েছে এইটা দিয়েই কিন্তু আমি রান্না করব। এইবার চলো তোমাদের, আর ওই যে আমার আরেকটা পুচকি আছে, ওই যে আমার বোনের ছেলে, ওই যে পুচকিটা, আমি নারকেল কুড়াচ্ছি আর ওই যে বসে বসে ও খাচ্ছে, বুঝেছো বন্ধুরা? এইগুলো কিন্তু আমরাও ছোটোবেলায় করতাম। আমরা যখন ছোটো ছিলাম তখন মা, ঠাকুমা, দিদারা নারকেল এরকম করে কুড়িয়ে নিত, আর আমরা কিন্তু এই রকম করেই খেতাম, বুঝেছো বন্ধুরা? চলো তোমাদের দেখাই, আমার কাছে দাও, চলো তোমাদের দেখাই তোমাদের দাদাভাই কি মাছ এনেছে।
এই যে দেখো চিংড়ি মাছ একদম খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকগুলোই এনেছে আজকে চিংড়ি মাছ। আর অবশ্যই আমার এই গাছের, আমাদের বাড়িতে হয়েছে এই যে দেখো কাঁচকলা। কাঁচকলাটা কেটে না জলে ভিজিয়ে রেখেছি, কারণ কাঁচকলা থেকে প্রচণ্ড মানে কালো কালো কষ বেরোয়, তাই কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছি। আর চিংড়ি মাছের মালাইকারি হোক বা পাতায় ভাপা হোক, যাই হোক না কেন, ওই যে ওর ভেতরে দেবো কিন্তু আমি পেঁয়াজ রসুনও দেবো। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা ল্যাঠা মাছটা, এই মাছটাও কলা পাতায় মানে কলা পাতায় ভাপা হবে, ভাজা হোক ভাপা হোক যাই হোক না কেন একই তো হলো, বুঝেছো বন্ধুরা। আর আমাদের এই গাছের কাঁচকলা, চলো এক কাদি না কাঁচকলা হয়েছিল বুঝেছো, সে কাঁচকলা কাদিটা না কেটে নিয়ে এসেছি, তবে অতটা তো খেয়ে ফুরাতে পারবো না, সম্ভব না। ওই যে দেখো, এই যে এইখান থেকেই এই যে এক কাদি। তবে আমাদের তো হোটেল আছে, হোটেলে দিয়ে দেবো, তোমাদের দাদাভাই হোটেলে রান্না করবে, সে ওখান থেকেই আমি কটা কেটে আজকে রান্না করে খাবো। তবে একদমই সার ছাড়া, কোনো সার দেওয়া নেই। আর আজকে কিন্তু একদম চকচক করছে, একদম সান না গরম হয়ে গেছে জানো তো, শান গরম হয়ে গেছে, খালি পায়ে এসেছিলাম, তবে চটিও গরম হয়ে গেছে বাবা। আজকে ঝকমকে আকাশ, কি দারুণ আজকে দেখো রোদ দেখেছো। আর এখন বর্ষার সিজন, বাড়ির আশপাশগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছি, গাছ লাগিয়ে দেবো বুঝেছো, আম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, সমস্ত গাছই কিন্তু লাগিয়ে দেবো। অনেক জায়গা আমাদের, প্রায় 2 বিঘা জায়গা নিয়ে বাড়ি, তবে সেইভাবে কোনো গাছপালা নেই। আর তোমাদের দাদাভাই সময়ও পায় না, বাজারে কাজ করবে না বাড়িতে করবে, সময় পায় না, সেই কারণে চেষ্টা করছি লোক দিয়ে আর কি গাছপালাগুলো লাগানো। তা কষ্ট হয়ে গেছে বুঝেছো, কাজ করছি, কাজের মধ্যে দিয়ে একটুও সময় পাইনি। আজকে সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি, সকালবেলা করেছিলাম পেঁপে সিদ্ধ দিয়ে ভাত করেছিলাম, পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, পটল সেদ্ধ দিয়েছিলাম, ভাত করে খেয়ে দিয়ে তারপরে আবার শুরু করে দিয়েছি অতগুলো মাছ কাটা বাছা ধোয়া, টাইম তো লাগে। আর এই যে এখন একটু বসেছি, এখন খাবো একটা কলা খাবো, হাঁপিয়ে গেছি। কি বন্ধুরা, এগুলো না দেশি কলা, একজন দিয়েছে আমাদের, আমার বাড়ির পাশে একটা দেওর দিয়েছে, বলছে বৌদি নিয়ে যাও। আর আমি কালকে খেয়েছিলাম, গতকাল খেয়েছিলাম, মিষ্টি আছে, বেশ ভালো মিষ্টি আছে। তবে ছেলে একটা খাবার এনেছে, খেতে সময়ই পেলাম না। আগে এই খাবারটা খুব আমাদের বাড়িতে নিয়ে আসতো, তবে এই খাবারটা না খেতে ভালো লাগে জানো। এ দেখো কাজু বিস্কুট, এই যে খেতে ভালো লাগে, কলার সঙ্গে কলা দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, বিস্কুটটা এমনিতে ময়দার তৈরি, মুখে দিলে কেমন একটা মানে ওই আঠা আঠা মতো হয়ে যায়, তা কলা দিয়েও কিন্তু ভালো লাগে। তবে আগে খুব খেতাম এই বিস্কুটটা, এখন কিন্তু এই বিস্কুটটা খেলেই মানে বেশি যদি খাই, বেশি খেলে কি হয় জানো, গ্যাস হয়ে যায়, আর পুরো তেলে ভাজা। তবে ছেলে এনেছে, গতকাল বাজারে গেছিলো সন্ধ্যাবেলা, আমি বলছিলাম বাবু বাড়ি কলগেট লাগবে, কলগেট এনেছে, লবণ লাগবে, লবণ এনেছে। আমার অনেকে হয়তো আমার বাড়ির সম্বন্ধে, আমার পরিবারের সম্বন্ধে আমার ইউটিউবের অনেক বন্ধুরা জানে না, অবশ্যই আস্তে আস্তে আমি সবাইকেই জানাবো। একটুখানি বলি, হয়তো অনেকে জিজ্ঞেস করবে দিদি তোমার কটা ছেলে মেয়ে? আমার দুটো ছেলে। আমার বড় ছেলে বিএ পাস কমপ্লিট করে হোটেল লাইনে ট্রেনিং করে এখন আহমেদাবাদে ও হোটেলেই জব করছে। আর আমার ছোট ছেলের এই 12 ক্লাস পরীক্ষা দেবে। আমার দুটো ছেলে বড় হয়ে গেছে, তাই ছোট ছেলেও এখন বাজার করতে শিখে গেছে, ও বাজার করে। যখন যেটা না থাকে বাজারে গেলে আমি আনতে বলি, নিয়ে আসে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু দেখা হলো, আমার একটু খাওয়াও হলো, তাই তো? এইটুকু টাইম না তোমাদের সঙ্গে দেখা না করলে আমার খাওয়াটাও হতো না, আর এইটুকু টাইম বসাও হতো না। বুঝতেই পারছো অনেকগুলো রান্না। চিংড়ি মাছ পাতায় ভাপা করব, এটাই ডিসিশান নিলাম লাস্ট পর্যন্ত। তারপরে আবার ওই ল্যাঠা মাছটা ওটাও পাতায় ভাপা করব, আর কাঁচকলা দিয়ে ওখান থেকে অল্প কটা চিংড়ি মাছ দিয়ে একটু পাতলা করে একটা তরকারি করব। কারণ দুটোই তো মশলা হয়ে যাবে, ভাপা দুটো। ল্যাঠা মাছটাও পাতায় ভাপা, ওটাও মশলা দেবো, আর কিছুটা চিংড়ি মাছও ভাপা করবো, কারণ কি আমার ছেলে ল্যাঠা মাছ খায় না, তাহলে দুটোই তো মশলা হয়ে গেল। সেই কারণে কাঁচকলা দিয়ে আর অল্প একটু চিংড়ি মাছ দিয়ে না। দেখো ছাগল, দেখো বাড়িতে কি গাছ লাগাবো, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ছাগলের পরিস্থিতি দেখো, দুটো ছাগল সারাদিন বাড়িতে যদি না থাকা হয় না, ছাগলে সারাক্ষণ জ্বালিয়ে খায়। তনাই ছাগল দুটো তাড়িয়ে দিয়ে এসো, যাও বাবা, আসো আসো আসো। ওটা আমার, আর এই যে দেখালাম, এই যে দেখো, এই যে আমার বোনের ছেলে, ওটা আমার বোনের ছেলে, আমার বোনের ছেলে ও আমাদের বাড়িতে আসে। ছাগল দুটো তাড়িয়ে দিয়ে আসো। আমার বোনের ছেলে আমার কাছে আসে, বেশিক্ষণ আমার কাছেই থাকে। কত বড় বড় ছাগল দেখো, একদম গোটা খাসি, কাটলে দারুণ মাংস হবে, বুঝেছো বন্ধুরা? এই পর্যন্তই তোমাদের সঙ্গে দেখা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বাই বাই সোনা বন্ধুরা।